মাসের বিশ তারিখ, কিন্তু পকেট একেবারেই খালি। সামনে এখনও দশ দিন বাকি আছে, আর মাথার মধ্যে শুধুমাত্র একটাই প্রশ্ন ঘুরতেছে যে এই দশ দিন চলবো কিভাবে। যদি আপনিও এই অবস্থার মধ্যে দিয়ে যান তাহলে আপনি বিশ্বাস করেন আপনি একা না, আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ মাসের শেষ দিকে ঠিক এই একই অবস্থার মধ্যে দিয়ে যায়। কারো বাসা ভাড়া বাকি থাকে, কারো আবার দোকানে হিসাব জমা থাকে, কারো কারো তো ফোন পর্যন্ত বন্ধ থাকে, রিচার্জ করার জন্য টাকা থাকে না। অথচ মাসের শুরুতে কিন্তু টাকা ঠিকই ছিল, তাই না? তাহলে এই যে টাকা, এই টাকা গেল কোথায়? এত দ্রুত টাকা শেষ হয়ে যায় কেন? আপনি হয়তো অনেকবার ভাবছেন যে এই মাস থেকে আমি অনেক হিসাব নিকাশ করে চলার চেষ্টা করব, কিন্তু আপনি আবার সেই পুরনো ভুল করেন এবং মাসের শেষ দিকে আপনার আবার টানাটানি শুরু হয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনি কিভাবে আপনার টাকাকে মাস জুড়ে টিকায় রাখতে পারবেন যদি আপনার ইনকাম অল্প হয় তারপরেও। আমরা অনেকেই ভাবি যে আমার ইনকাম কম, এই জন্য হয়তো মাসের শেষ দিন পর্যন্ত আমার কাছে টাকা থাকে না। কিন্তু সত্যি কথা হলো ইনকামের চাইতে বড় সমস্যা হচ্ছে আমাদের মানসিকতা এবং আমাদের অভ্যাসে। এই চারটা ভুল যদি আপনি রেগুলার করেন তাহলে আপনার ইনকাম যতই বাড়ুক না কেন মাসের শেষ দিন পর্যন্ত আপনি টাকা ধরে রাখতে পারবেন না। সো ভুলগুলো কি কি? প্রথমে যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে আমাদের পরিকল্পনার অভাব। মাসের শুরুতে আমরা হিসাব রাখি না যে কিসে কত টাকা খরচ করব। বাসা ভাড়া, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, বাজার খরচ, কিসে কয় টাকা খরচ করব, এইটা কিন্তু আমাদের আসলে হিসাব করা থাকে না। আর যখন বাজেট না থাকে তখন মাসের শুরুর দিকে হুটহাট ইচ্ছা মতো এদিক সেদিক টাকা খরচ হয়ে যায়। মাসের শুরুর দিকে যে জিনিসটা আমাদের কেনার দরকার না সেই রকমের আলতু ফালতু জিনিস আমরা কিনে ফেলি, অথচ মাসের শেষ দিকে যে জিনিসটা আমার খুব প্রয়োজন হয় ওইটা কেনার জন্য আমার হাতে টাকা থাকে না। আসলে পরিকল্পনা বা বাজেট ছাড়া টাকা খরচ করা মানে হচ্ছে বালির উপরে পানি ঢালার মতো। আপনি যতই ঢালেন এক নিমেষে সব গায়েব হয়ে যাবে। ফেসবুকে দেখলেন আপনার কোনো বন্ধু নতুন একটা ফোন কিনছে, অথবা ইনস্টাগ্রামে দেখলেন যে কেউ ঘুরতে গেছে, আর আপনি তখন মনে মনে ভাবলেন যে তাইলে আমিও কোনো কিছু একটা করি। আবার অনেক সময় আমরা করি কি যে আমাদের আত্মীয় স্বজনের সামনে নিজেরা একটু বড় লোক দেখাইতে গিয়ে আমরা অনেক রকমের খরচ করে ফেলি। আবেগ আর এই যে একটা সামাজিক চাপ, এই দুইটা জিনিস মিলিয়ে মাসের মাঝপথে আমাদের পকেট একেবারে ফাঁকা বানিয়ে দেওয়া যায়। অথচ মাসের শেষ দিকে তখন কিন্তু আর আবেগ কাজ করে না, তখন মাথার মধ্যে শুধুমাত্র একটাই প্রশ্ন ঘোরে যে এই সামনে যে কয়দিন আছে এই কয়দিন আমি চলবো কেমনে। আমাদের একটা বাজে অভ্যাসকে জানেন, আমরা আয়ের চাইতে আমরা ব্যয় বেশি করে ফেলি। দিনে পাঁচশো টাকা ইনকাম করার পর যদি আপনার ছয়শো টাকা খরচ হয়ে যায় তাহলে এই যে বাকি টাকা এটা কোন জায়গা থেকে আসে? তখন আপনার ধার করতে হয়। আর মাসের শেষে দেখা যায় যে শুধু ধার দেনা শোধ করতে করতে আপনার টাকা সব শেষ হয়ে যায়। এক মাস তো এভাবে চালাই দেওয়া যায়, কিন্তু পরের মাসে সেই ধারের দেনা শোধ করতে করতে আবার একটা টানাটানি শুরু হয়ে যায়। আর এইভাবে চলতে থাকে মাসের পর মাস। আয়ের চাইতে ব্যয় বেশি হওয়ার কারণে প্রতি মাসের শেষ দিকে একটা চাপা ভয় কাজ করে যে এই মাসেও ধার করতে হবে।
টাকার চিন্তায় যখন মাথা একেবারে খারাপ হয়ে যায় তখন শুরু হয় আসল ঝামেলা। কেউ অসুস্থ হয়ে পড়ে, কেউ বিয়ের দাওয়াত দিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের ঝামেলা সব একসাথে এসে হাজির হয়। আমাদের অনেকেরই কোনো সঞ্চয় নেই, কোনো সেফটি নেই। মাসের খরচ মাসে চালাইতে গিয়ে আমাদের সব শেষ হয়ে যায়। তাই হঠাৎ করে যদি হাসপাতালের কোনো খরচ আমাদের সামনে আসে অথবা সামাজিক কোনো দায়িত্বের বিষয় বা ধরেন আমাদের বাড়ি ভাড়া আটকে যায়, তখন কিন্তু আমরা পুরোপুরি একেবারে ভেঙে পড়ি। আমাদের মন ভেঙে যায়, আমাদের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায় এবং আমাদের পরিবারের উপর একটা এক্সট্রা চাপ পড়ে। ইনকাম কম, এই জন্য যে মাসের শেষ দিন পর্যন্ত টাকা থাকে না, এইটা অর্ধেক সত্য। কিন্তু আসল সত্য হলো টাকা থাকে না কারণ আমরা নিজেরাই প্রতিনিয়ত এই যে ভুলগুলোর কথা বললাম এগুলো করতে থাকি। তাইলে উপায় কি? সারা জীবন কি শুধুমাত্র এই ভুলগুলো করেই যাব? না, এমন কিছু কৌশল আছে যেগুলো অ্যাপ্লাই করলে আপনি বাস্তবেই বাস্তবেই আপনি পুরা মাস আপনি টাকা হাতে রাখতে পারবেন। সো প্রথমে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে ইনকাম হাতে আসার সাথে সাথে এইটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে ফেলবো। মাসের শুরুতে পুরা ইনকামটা একসাথে আমাদের হাতে আসে, এই জন্য খরচ করে ফেলাটাও অনেক বেশি সহজ হয়ে যায়। তাই টাকা আসার সাথে সাথে এইটাকে অন্তত চারটা ভাগে ভাগ করে ফেলতে হবে। বেসিক যে খরচ আছে, যেমন ধরেন আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল, আপনার বাসা ভাড়ার খরচ, আপনার বাজার খরচ, এইসবের জন্য আপনার টোটাল ইনকামের পঞ্চাশ থেকে ষাট ভাগ রেখে দিতে হবে। পনেরো থেকে বিশ ভাগ রাখবেন আপনার সঞ্চয় করার জন্য এবং নিজের যে ব্যক্তিগত খরচ সেই ব্যক্তিগত খরচের জন্য আপনি দশ থেকে পনেরো পার্সেন্ট রাখতে পারেন এবং গুরুত্বপূর্ণ যেটা ইমার্জেন্সি ফান্ডের জন্য আপনি রাখবেন দশ থেকে পনেরো শতাংশ। টাকা হাতে আসার সাথে সাথে অন্তত চারটা ভাগে আপনার টাকা ভাগ করে ফেলতে হবে। এতে আপনার লাভ কী হবে? আপনি পরবর্তী মাসের জন্য মানসিকভাবে তৈরি থাকবেন। টাকা হাতে নিয়ে এখন কি করব, কিসে খরচ করব, কোন জিনিসটা কিনবো, এই যে দ্বিধা, এই দ্বিধা তখন আপনার মাথার মধ্যে আর কাজ করবে না। একটা উদাহরণ দিলে বিষয়টা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। ধরেন আপনি বাজারে যাচ্ছেন, কিন্তু আপনি কি কেনাকাটা করবেন তার যে লিস্ট, সেই লিস্টটা ভুলে বাসায় রেখে আসেন। তখন কি হয়? তখন আমরা উল্টাপাল্টা সব জিনিস কিনে নিয়ে আসি আর বাসায় আসার পরে আমরা বকা শুনি। তেমনই মাসের শুরুতে যদি আমরা টাকার হিসাবটা না রাখি, আমরা প্ল্যানিং না করি, তাহলে সব কিছু কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। দুই নম্বরে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আমাদের সঞ্চয় করার একটা মন মানসিকতা, একটা অভ্যাস গড়ে তুলতে হবে। আমরা অনেকেই ভাবি যে মাসের শেষ দিকে যদি কোনো কিছু বাঁচে তখন আমরা জমাবো, তখন আমরা সঞ্চয় করব। কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে মাসের শেষ দিকে আদৌ কি কোনো কিছু বাঁচে? টাকা হাতে আসার পরে যদি ইচ্ছা মতো খরচ করতে শুরু করেন আর যদি ভাবেন যে শেষ দিকে যা থাকবে সেইটা আমি জমাবো, তাইলে আপনি কোনোদিনও সঞ্চয় করতে পারবেন না। কারণ মাস শেষ হওয়ার আগে তো টাকা সব শেষ হয়ে যাচ্ছে, আপনি জমাবেন কিভাবে? তাই টাকা হাতে আসার সাথে সাথে সঞ্চয়ের জন্য আপনার মোট টাকার পনেরো থেকে বিশ পার্সেন্ট আলাদা করে তুলে রাখতে হবে। মানি ম্যানেজমেন্টের ভাষায় এইটাকে বলে পে your self first. সঞ্চয় তো আপনি শুরু করলেন, এবার বলি ছোট্ট একটা সহজ অভ্যাসের কথা, যেটা খুবই সহজ কিন্তু সময়ের সাথে সাথে এইটা আপনার টাকার উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে সক্ষম। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে খরচের যে হিসাবটা আছে সেটা আপনার লিখে ফেলতে হবে। অনেকে ভাবতে পারেন যে এত ঝামেলা করার কি আছে, টাকা কোথায় যাচ্ছে তার যদি হিসাব না থাকে তাহলে সেই টাকা বাঁচানো সম্ভব না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পাঁচটা মিনিট সময় দেন, সারাদিন কোথায় কি কি খরচ করছেন সেটা লিখে ফেলেন।
ধরেন রিক্সা ভাড়া হয়েছে চল্লিশ টাকা, চা বিস্কুটে খরচ হয়েছে পঞ্চাশ টাকা, বাজার খরচ করছেন সাড়ে চারশো টাকা ইত্যাদি যা কিছু আছে, যে খরচ আপনি করছেন সেটা লিখে ফেলেন। এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার টাকা আসলে কোথায় যাচ্ছে আর কোন কোন খরচগুলো অপ্রয়োজনীয় ছিল যেগুলো আগামীতে আপনি কমায় নিয়ে আসতে পারবেন। এরপরে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে মাস শেষে আমাদের যে খরচের হিসাব সেটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। যেহেতু আপনি পুরা মাসের খরচটা লিখে ফেলছেন, তাই মাস শেষে মাত্র দশটা মিনিট সময় নিয়ে আপনার খরচের যে খাতা সেটা নিয়ে বসেন, দেখেন যে কোন কোন খরচটা দরকারি ছিল এবং কোন খরচটা আপনি না করলেও হয়তো, কোন জায়গায় প্রয়োজনের থেকে একটু বেশি খরচ হয়ে গেছে, পরের মাসে সেই খরচগুলো একটু কমায় নিয়ে আসার চেষ্টা করতে হবে। এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় যে খরচগুলো আছে সেগুলো আমাদেরকে বাদ দিতে হবে। সব খরচ কিন্তু আসলে খরচ না, অনেক কিছুই আমরা শুধুমাত্র অভ্যাস বা প্রলোভনের কারণে কিনি, কোনো রকমের প্রয়োজন ছাড়াই। এইবার নিজেকে একটা প্রশ্ন করেন যে গত মাসে আপনি এমন কোনো কিছু কিনছিলেন যেটা আপনি একবার ব্যবহার করেই ফেলায় রাখছেন? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে এই কথাগুলো আপনার জন্য খুবই জরুরি। প্রয়োজন এবং চাহিদা এই দুইটার মধ্যে আপনার পার্থক্য বুঝতে হবে। সব কিছু যে লাগবেই এমনটা কিন্তু না। যেটা দেখলে আপনার মনে হয় যে এই জিনিসটা আমার কিনতে হবে, তখন একটু সময় নেন, অন্তত এক থেকে দুই দিন সময় নিয়ে চিন্তা করেন, নিজেকে জিজ্ঞেস করেন যে এই জিনিসটা ছাড়া কি আমার দিন চলবে না? যদি উত্তর হয় হ্যাঁ চলবে, তাইলে এইটা শুধুমাত্র আপনার ইচ্ছা, এটা প্রয়োজনীয় কোনো কিছু না। প্রতি মাসে অন্তত দুই থেকে তিনটা এরকম খরচ বাদ দিতে হবে যেটা আপনার লাইফে আসলে গুরুত্বপূর্ণ কোনো কিছু না। এইটাই হচ্ছে আসলে অর্থনৈতিক ডিসিপ্লিন। আপনি হিসাব করলেন, আপনি খরচ কমাইলেন, আপনি সঞ্চয় করলেন, এবার আপনার দরকার একটা মানসিক পরিবর্তন। মাস শেষে ধার বা লোন নেওয়ার যে মানসিকতা, এইটা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। কারণ ধার নেওয়া যদি অভ্যাসে পরিণত হয়ে যায় তাহলে আপনি কখনো একজন স্বাধীন মানুষ হইতে পারবেন না। মাস শেষে কারো কাছে হাত পাতার চিন্তা এটা কখনোই করবেন না। প্রয়োজন হইলে কিছু কিছু জিনিস বাদ দিয়ে দেন, কষ্ট হোক তবুও নিজের যে আয় সেই আয়ে চলার চেষ্টা করেন। ধার নিয়ে জীবন চালাইলে মাস তো চলে যাবে, কিন্তু আপনার জীবনে কিন্তু আর শান্তি থাকবে না। তাই যেভাবেই হোক না কেন ধার এড়ায় চলার চেষ্টা করতে হবে। সব কিছু ঠিকঠাক করার পরেও যদি আপনার মনে হয় যে আপনার ইনকাম কম, আপনার চলতে কষ্ট হইতেছে, তাইলে এইবার আপনার ইনকাম বাড়ানোর দিকে নজর দিতে হবে। একটা ইনকামের উপর পুরো জীবনটা টিকায় রাখা কিন্তু অনেক বেশি ঝুঁকির। আপনার যদি সময় থাকে তাহলে নিজে কোনো কিছু একটা শিখতে পারেন, ফ্রিল্যান্সিং হোক, ওয়েব ডিজাইনিং, ইউটিউবিং, কন্টেন্ট লেখা, কোচিং, অনলাইন ক্লাস, আপনি যা পারেন। আপনি যদি পারেন যে আপনার বাড়ির পাশে যে ফাঁকা জায়গা আছে সেইখানে আপনি সবজি চাষ করতে বা ফার্মিং করতে, আপনি সেইটা করেন। রাতের যে এক ঘন্টা সময় আছে সেই এক ঘন্টা সময় মোবাইল স্ক্রল না কইরা কোনো কিছু একটা শিখতে সেই সময়টা আপনি ব্যয় করতে পারেন। আপনার বর্তমান কাজের পাশাপাশি ছোট আকারে কোনো কিছু একটা করার চেষ্টা করেন। যত বেশি আপনি ইনকামের পথ খুলবেন তত বেশি আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। শেষে একটা কথা বলি, আমাদের হাতে যে টাকা থাকে না, এই সমস্যাটা শেকড় কিন্তু বাইরে না, এটা আমাদের ভেতরেই, আমাদের মানসিকতা এবং আমাদের অভ্যাসের মধ্যে। আমরা টাকাকে কেবলমাত্র খরচের একটা হাতিয়ার মনে করি, কিন্তু আসলে টাকা হচ্ছে আমাদের সময়, আমাদের শ্রম এবং আমাদের জীবনের এক একটা মুহূর্তের প্রতিচ্ছবি।
আমাদের শ্রম, আমাদের ঘাম এবং আমাদের স্বপ্ন, এই সব কিছু মিলেই তো আমাদের ইনকামটা হয়, তাই না? তাই আপনি যদি টাকার মূল্যই দিতে না জানেন, তাহলে জীবনের প্রত্যেকটা লড়াই কিন্তু আপনি হারতেই থাকবেন। আজকে যদি আপনি নিজের অর্থনৈতিক অভ্যাসগুলো বদলাইতে না পারেন, তাহলে শুধু মাসের শেষে না, জীবনের শেষেও কিন্তু আপনাকে আফসোস করতে হবে। খরচ কমানো মানে কৃপণতা না, বরং এইটাই হচ্ছে বুদ্ধিমত্তার সবচাইতে বড় প্রমাণ। এখন হয়তো আপনি সমস্যায় আছেন, হয়তো মাস শেষ হওয়া মানে হচ্ছে আপনার জন্য আতঙ্কের এবং টেনশনের একটা দিন, কিন্তু একটা জিনিস আপনি মাথায় রাখেন, আপনার পরিস্থিতি এখন যেমনই হোক না কেন, যদি আপনি আপনার মাইন্ডসেট বদলাইতে পারেন আর যদি আপনি আপনার পার্সোনাল যে ফাইন্যান্স এইটারে আপনি গুরুত্ব দিতে শেখেন, তাহলে আমি এতটুকু বিশ্বাস করি যে আপনার যে দুঃসময় আছে, এই দুঃসময় থেকে আপনি বের হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ।